জীবনে চলার পথে পিছু টান কেন হয় আমি যদি কোনো কাজে যাই অনেক বাধাগ্রস্ত হতে হয় করণীয় কি ভাই জীবনটা জীবনটাতে একটা সংগ্রামের নাম এ লাইফ ইজ নট এ বেড অফ রোজেস জীবনটা গোলাপ গোলাপসজ্জা নয় যে সব কিছু সুন্দর গোলাপের মতো সাজানো গোছানো যুক্ত হয়ে থাকবে আর আপনি জাস্ট পাপড়িটা ছেড়ে সেই ফুলটাকে উপভোগ করবেন নাও লাইফ ইজ স্ট্রাগল এটা একটা সংগ্রাম আপনি অনেক কাজ করতে যাবেন অনেক কাজ সফল হবেন না আপনাকে কোনো কাজ করতে গেলে অনেক কষ্ট করতে হবে এবং অনেক কাজে ব্যর্থ হয়ে বারবার করে পরে সাফল্য অর্জন করতে পারেন এটাই জীবন দুঃখ আর বেদনা পাশাপাশি আনন্দ আর উল্লাস সুখ দুঃখের তো জীবন তাই না ফলে আপনাকে সেই বাস্তবতা মেনে নিতে হবে এটা কি টান হিসাবে দেখবেন না মুসলিম সে সামনে এগিয়ে যায় শত বাধা বিপত্তি পার হয়েও সীমাবদ্ধতার মধ্য দিয়েও সে তার জীবনকে চালিয়ে নেয় এবং পরিশেষে জীবন সংগ্রামে সে জয়ী হয় শর্ত হচ্ছে ইমান থাকতে হবে ইসলামের প্র্যাকটিসটা থাকতে হবে আকিদাটা শুদ্ধ থাকতে হবে হালাল হারাম বেঁচে চলতে হবে তাহলেই সফল হবেন যত বাধা আর যত বিপত্তি আসুক না কেন আল্লাহ তালা তো মমেনদের সে সাফল্য গাঁথার কথা ঘোষণা করেছেন সুরাতের একদম এক নম্বর আয় এফলা হাল মমিন মুসলিমরা মেনরা নিশ্চিতভাবে সফল কাম হয়েছে সফল কাম হবে কারণ ইমানের পথটা হচ্ছে সাফল্যের পথ যারা আল্লাহর পথে থাকবে যারা দিনের পথে থাকবে যারা ইমান ইসলামের পথে থাকবে তাদের সাফল্য নিশ্চিত এই ধরনের কথা তো আল্লাহ তালা আরও বলেছেন হ্যাঁ কাদ আফলাহা মান্তাজাক্কা তাই না এভাবে আল্লাহ তালা আরও অনেক বলেছে যাই হোক আমি বলবো যে আপনি এটাকে পিছুটান মনে করবেন না সৎসাহস রাখবেন দিনের পথে চলুন যত কষ্টই হোক আর যত ত্যাগ তিতীক্ষাই করতে হোক না কেন আপনি দিন থেকে বিচ্ছুত হবেন না আল্লাহর বিশ্বাস থেকে আপনি পিছে হটবেন না ইসলাম পরিপালন থেকে আপনি কখনো খান্ত হবেন না আখলাখ এর পরিচয় থেকে আপনি কখনো বোধ আখলাকে স্থানান্তরিত হবেন না হালাল থেকে কখনও হারামের দিকে যাবেন না ইনশাআল্লাহ জীবনযুদ্ধে আপনি অবশ্যই জয়ী হবেন